হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো and welcome to my new video. So guys, video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তোমরা যদি আমার ইভো গানের দিকে লক্ষ্য রাখো, এক থেকে ছয় লেভেল পর্যন্ত অনেক কিন্তু গান রয়েছে, ম্যাক্স রয়েছে মাত্র দুইটা। আমার অ্যাকাউন্টে রয়েছে সাতাশশো প্লাস ডায়মন্ড। এই সাতাশশো প্লাস ডায়মন্ড দিয়ে কি আমি কোনো একটা গান ম্যাচ করতে পারবো? আদার্স যে গানগুলো আছে ওগুলো কি এক লেভেল দুই লেভেল বাড়াতে পারবো? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ভিডিওর মধ্যে লাইক করে দিতে হবে, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সিলেক্ট রাখবা, আর তোমার মন মতো তোমার ইউআইডিটা সহ কমেন্ট বক্সে কমেন্ট করবা, কারণ এই ভিডিওতে রয়েছে আনলিমিটেড উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তোমরা যদি ইভো গান ম্যাচ করতে চাও, এই ইভো বাউলটা যদি স্পিন করো তাহলে অনেকটাই হয়তো তোমাদের লস হতে পারে। যেমন আমার কাছে কোবরা এমপি ফোরটি ম্যাক্স আছে, স্পিনের মধ্যে কোবরা এমপি ফোরটি দিলে আমি এক্সট্রা ইভো গানগুলো ম্যাচ করার টোকেনটা পাবো। আদার্স যে গানগুলো আছে ওগুলো কিন্তু স্পিনের মধ্যে আসলে আমি অন্য গান ম্যাচ করার জন্য টোকেন পাবো না। প্রথমত আমার যেহেতু ইউনিভার্সাল টোকেনই প্রয়োজন, যে কোনো গান ম্যাচ করার জন্য লাগে ইউনিভার্সাল টোকেন, আমাকে এখান থেকে ইউনিভার্সাল টোকেনই নিতে হবে। এখানে একটা এমন টিপস রয়েছে যে টিপসটা ফলো করলে তুমি অনেক ডায়মন্ড পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো, কিন্তু তোমার কাছে ছোট্ট একটা কার্ড থাকা লাগবে, যে কার্ডটা আমার কাছে অলরেডি আছে। একটা বক্স কিনতে চল্লিশ ডায়মন্ড লাগে, পঞ্চাশটা বক্সের প্রাইস আসে দুই হাজার ডায়মন্ড। আমার কাছে আছে সাতশো ডায়মন্ড কুপন কার্ড। এই সাতশো ডায়মন্ডের কুপন কার্ড ইউজ করে আমি পেয়ে যাচ্ছি তেরোশো ডায়মন্ডে পঞ্চাশটা বক্স। পঞ্চাশটা করে একশোটা বক্স কিনবো, একশোটা বক্স থেকে সর্বনিম্ন বের হলো তিনশো টোকেন বের হবে, সর্বনিম্ন তিনটা করেই দেয়। ছাব্বিশশো ডায়মন্ডে আমি পেয়ে যাচ্ছি টোটাল একশোটা বক্স। একশোটা বক্স থেকে টোটাল আমার যদি তিনটা করেও বের হয় তিনশো টোকেন আমি পাবো। এখন দেখা যাক কত টোকেন পর্যন্ত বের হয়। আর রিভিউ বাউন্ডে তো স্পিন করলে কোনো কথাই নেই, ওইখানে একশোটা টোকেনের রেফারেন্স দেয়। যে গানটা আমার ম্যাক্স আছে ওইটাই হবে ইউনিভার্সাল, আদার্স গানগুলো আসলে ওই গানটাই ম্যাচ করার জন্য আমাকে টোকেনই দেবে। একশোটা বক্স কিনছি, দেখা যাক একশোটা বক্স থেকে কত টোকেন পর্যন্ত বের হয়। দুইটা তিনটা পাঁচটা এরকম করে আমি বক্সগুলো ওপেন করব। লাক যদি ভালো থাকে একশো টোকেন এক হাজার টোকেনও পেতে পারো এরকম ওপেন করলে। আমার লাক এতটা ভালো নয় যে আমি এখান থেকে এক হাজার টোকেন পাবো। দেখা যাক শেষ পর্যন্ত আমি এখান থেকে কত টোকেন পর্যন্ত বের করতে পারি। ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি, কারণ একটা দুটো বক্স ওপেন করলে বেশি টোকেন পাওয়া যায়, এতে তোমাদের সময় নষ্ট হবে, একটু বোরিং ফিলও হবে। তোমরা ভিডিওটা পাস করে দিচ্ছি যাতে তোমরা বোরিং ফিল না হোক, খুব তাড়াতাড়ি কিন্তু বক্সগুলো ওপেন হয়ে যাবে আর তোমরা শেষ পর্যন্ত দেখতে পারবা আমি কতটা গান এখান থেকে ম্যাচ করতে পারি আর কতটা টোকেন বের করতে পারি। ইউনিভার্সাল টোকেন বক্স যখন ওপেন করবা তিনটা থেকে সর্বোচ্চ এক হাজার টোকেন পর্যন্ত পাওয়ার চান্স রয়েছে, কিন্তু এখানে তিনটা চারটা ছয়টা সাতটা এরকম করে কিন্তু মোটামুটি টোকেন আমাকে দিতেছে।
আমার এখনো বক্স রয়েছে আটষট্টিটা, এখানে একটা একটা করে কয়েকটা খুলে দেখি পাঁচটা ছয়টা তিনটা এরকম কিন্তু টোকেন দিতেছে। দুইটা করে কিছু বক্স ওপেন করে দেখি মোটামুটি কিন্তু টোকেন দিতেছে, ছয়টা সাতটা এরকমই দিতেছে। ভাই একবার যদি পড়ে যায় এক হাজার টোকেনের উপর, ভাই মনে করো দু তিনটা গানই ম্যাচ করতে পারবো আরামসে, কারণ আমার কাছে অলরেডি ছয় লেভেল করে অনেকগুলো গান রয়েছে। তিনটা গান ম্যাচ করতে আমার হয়তো আঠারোশো টোকেন লাগতে পারে। আর ভাই একবার যদি পড়ে যায় এক হাজার টোকেনের ভিতরে আর তো কোনো কথাই নেই। কিন্তু ভাই আমাকে কি দেবে এক হাজার টোকেন? দিয়ে দে গেরিনা, দিয়ে দে। গাইস অলরেডি ভিডিওটা চার মিনিটের কাছাকাছি হয়ে গেছে। যারা এখনো ভিডিওতে লাইক দাও নয় প্লিজ একটু লাইক করে দাও, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা নিউ চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছো নিউ চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই একটা চ্যানেলের পাশাপাশি নতুন আরেকটা চ্যানেল তো গ্রো করতে হবে, কারণ অনলাইনের ব্যাপার কোন সময় কি হয়ে যায় বলা তো যায় না। আমি চাই আমার ভালোবাসার ভাই ব্রাদার যারা আছো তারা গিয়ে একটু আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র রয়েছে এগারোটা বক্স, দেখি এগারোটা বক্স ওপেন করে এক হাজার টোকেন কি পাওয়া সম্ভব? ভাই এটা কিন্তু এখানে এমনিতেই দিয়ে রাখছে, হয়তো একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট প্লেয়ার এখান থেকে এক হাজার টোকেন পাইছে। ভাই আমি এ পর্যন্ত অনেক বক্স ওপেন করছি, বাট আমি কোনোদিন একশো টোকেনও পাই নাই। আমার সাবস্ক্রাইবারের মধ্যে কি এমন কেউ আছো যে এক হাজার টোকেন প্লাস একশো টোকেন পাইছো? পাইলে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাই দাও। এখানে অলরেডি অনেকগুলো গানের আমি লেভেল বাড়াতে পারবো, বাট আমার টোকেন চারশো প্লাস কিন্তু হয়ে গেছে, আগে ছিল বিয়াল্লিশটা। আমার মেইন টার্গেটে রইলো এমপি ফাইভ ম্যাচ করা, কারণ এমপি ফাইভে চারশো টোকেন হলে আমি ম্যাচ করতে পারবো। ছাব্বিশশো ডায়মন্ডে আমি কত টোকেন পাইছি? প্রায় তিনশো সত্তরটার মতো। আমি যদি ইভো বাউল ইভেন্টে স্পিন করতাম ছাব্বিশশো ডায়মন্ড দিয়ে যদি তিনবারও গান পড়তো আমি টোকেন পাইতাম তিনশো, তার মধ্যে হয়তো ইউনিভার্সাল টোকেন নাও থাকতে পারে। গাইস যারা হয়তো আগের ভিডিওতে দেখছিলে আমি ইভো বাউলটে স্পিন করে তোমাদেরকে দেখাইছিলাম কোন জায়গায় স্পিন করলে সবচেয়ে সুবিধা হয়, ওই সময় কিন্তু দুইবারই আমি এমপি ফাইভ স্কিনটা পাই, আমাকে দুশো টোকেন দেয়। এখন হচ্ছে সাতশো, ছয়শো টোকেন দিয়ে আমি ইজিলি এখান থেকে এমপি ফাইভ এর গানটা ম্যাচ করে ফেলি। বাইরে ভাই আমার কতদিনের একটা স্বপ্ন ছিল এমপি ফাইভ আর দুই বেশি গানটা ম্যাচ করা, আমি এখান থেকে এমপি ফাইভটা ম্যাচ করে ফেলি। সবার ডিমান্ডিং কোবরা এমপি ফোরটি এটাও কিন্তু আমার কাছে ম্যাক্স রয়েছে। এক্সএমএট এক্সএমএট কিন্তু আমার কাছে অলরেডি পাঁচ লেভেল ম্যাচ করা রয়েছে, ছয় লেভেলের জন্য আমার টোকেন লাগবে সাতশো, অলরেডি তিনশো প্লাস টোকেন আছে। আর কিছু ডায়মন্ড টপ আপ করে আমি ইজিলি এখান থেকে ছয় লেভেল ম্যাচ করে ফেলবো। আইডিতে দুটো উইকলি মেম্বারশিপ নিয়ে দুইটা নেওয়ার সাথে সাথে চারশো ডায়মন্ড, আমার কিন্তু অলরেডি পাঁচশো ডায়মন্ড আছে। এখন দেখা যাক আরেকটা টিপস ইউজ করে আমি এখান থেকে কয়টা পর্যন্ত ম্যাচ কিনতে পারি। দশটা, এগারোটা, বারোটা, তেরোটা বস আমি পেয়ে যাচ্ছি সাতশো বিশ ডায়মন্ডে। অলরেডি একশো ডায়মন্ড কিন্তু এখানেও ডিসকাউন্ট রয়েছে। দেখি তেরোটা বক্স থেকে কত টোকেন পর্যন্ত পাওয়া সম্ভব। এখানে একটা খুলছি তিনটা টোকেন দিছে, আরেকটা খুলছি আবারও তিনটা দিছে, আরেকটা ওপেন করছি আবারও তিনটা। ভাই লাকটা কি এতই খারাপ, এরকম কম টোকেন দিতেছে কেন বুঝলাম না।
এইবারে তিনটা বক্স ওপেন করে দেখি কত টোকেন দেয়। ভাই এগারোটা টোকেন দিছে। আবার ওপেন করে এখান থেকে দুইটা মোটামুটি ভালোই টোকেন দিছে। প্রথমের দিকে কিন্তু একদম বাজে টোকেন আমাকে দিছে। মোটামুটি আমার বক্সগুলো কমপ্লিট। দেখি এক্স এম এইট কে আমি ছয় লেভেল ম্যাচ করতে পারি কিনা। ছয় লেভেল করতে সাতশো টোকেন লাগে, বারোটা টোকেন অলরেডি বেশি হয়ে গেছে। আমি এখান থেকে এক্স এম এইট গানটাও ছয় লেভেল ম্যাচ করে ফেললাম। এক্স এম এইট দুই বেশি গান, যেটা এম এইটটি এইট সেভেন, এই দুইটা গানের ইমোটি কিন্তু মোটামুটি খুবই সুন্দর। তোমরা একটু কমেন্ট বক্সে বলো দুইটা গান থেকে তোমাদের সবচেয়ে ফেভারিট ইমোট কোনটা, আমি ওই গানটা ম্যাচ করার চেষ্টা করব। গাইস ভিডিও শুরুতে বলছিলাম তোমাদেরকে উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে হবে। আর প্রতি একশো লাইকের জন্য রয়েছে একটা একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে।